হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বিকালের নাস্তায় এক কাপ চায়ের সাথে কিভাবে চটজলদি করে একটা bun বানিয়ে খেয়ে নিতে পারবেন সেই recipe টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই অল্প সময়ের মধ্যে এবং খুবই ইজি প্রসেসে আপনারা এই বানটা বানিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, এই বানটা আমি ওভেন ছাড়াই বানিয়ে দেখাবো। আশা করছি recipe টা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ পরিমাণ। এবারে ময়দার সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিচ্ছি সামান্য একটু লবণ। এরপরে দিয়ে দিব চিনি। তিন থেকে চার চা চামচ পরিমাণ চিনি এখানে আমি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের প্রিফারেন্স অনুযায়ী অ্যাড করবেন। এরপর দিচ্ছি ইস্ট। ইস্টের যে ক্যাপটা থাকে সেই ক্যাপ দিয়ে আমি দেড় কাপ পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি। এরপরে এই সবগুলো উপকরণকে আমি প্রথমে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে মিশিয়ে নিব। দেখুন আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করে নিব। ডোয়ে আপনারা অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করবেন, এতে করে ইস্টটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। আর পানিটা একেবারে ঢালতে যাবেন না, প্রয়োজন বুঝে অল্প অল্প করে পানি ঢেলে তারপরে ডোটা রেডি করবেন। আমার ডোটার অবস্থা অলমোস্ট রেডি। আর এই অবস্থায় আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল ব্যবহার করলে ডোটা অনেক বেশি সফট থাকে। তেল দেওয়ার পরে আমি এটাকে আবারও খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। সাদা তিলটা চাইলে শুধুমাত্র বানের উপরেও ব্যবহার করা যায়, তবে এই অবস্থায় কিছুটা তিল দিয়ে ভালো করে মাখিয়ে নিলে পুরোটা ডোয়ের মধ্যেই কিন্তু তিলটা থাকে। আর এতে করে যখন প্রত্যেকটা বাইটেই তিলটা থাকবে তখন কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডোটা ভেতর থেকে ফ্লাফি হয়ে ঠিক কতটা ফুলে উঠেছে। ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা হাত দিয়ে এভাবে বের করে দিতে হবে। আর এরপরে আমি ডোটা ছোট ছোট টুকরো করে আলাদা করে নিব। একটা বানের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণেই কিন্তু আমি ডো আলাদা করে নিচ্ছি। আর এবারে আমি বানের একটা শেপ দিয়ে নিব। ডোটাকে ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা একটা শেপ দিয়ে নিতে হবে। নর্মালি আমরা bun গোল কিংবা লম্বা শেপের খেয়ে থাকি, তো এখানে আমি লম্বা শেপের যে বানগুলো হয় তেমনই বানাচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে। যে শেপে বানাচ্ছি এটা কিন্তু পরে আরও ফুলে অনেক বড় হয়ে যাবে। দেখুন আমার বানটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে আরও কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটাকে হাতের সাহায্যে একটু ভালো করে চেপে চেপে ফিক্স করে নিতে হবে। দেখুন আমার বানটা কিন্তু রেডি হয়ে গেছে। সেম প্রসেসে আমি সবগুলো bun রেডি করে নিব। এর উপরেও আমি কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। আর রেডি হয়ে যাওয়ার পর আমরা এগুলোকে ভেজে নিব। তেলটা সামান্য গরম হওয়ার পরে বানটা দিয়ে দিতে হবে। আর বানটা তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলতে শুরু করবে। উপর এবং নিচ দুই পাশ থেকেই যেন পারফেক্টলি ফ্লাফি হয় সেজন্য আমি উপর থেকে এভাবে একটা চামচের সাহায্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারাও এই প্রসেসটা মেনটেন করবেন, এতে করে উপরের অংশটাও খুব সুন্দর ফ্লাফি হবে। দেখুন আমার বানটা আমি যে শেপে বানিয়েছিলাম এখন কিন্তু এটা ফুলে ফেপে আরও অনেকটাই বড় হয়ে গেছে। বানগুলোকে অবশ্যই লো ফ্লেমের থেকে একটু বেশি ফ্লেমে ভাজবেন।
bun কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। চুলা যদি বেশি ফ্লেমে থাকে এতে করে কিন্তু বানটা পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকে। আমার বানটা একপাশে হয়ে আসার পরে আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর সাইডটাও আমি সেম ওয়েতে ভেজে নেব। একটা bun পুরোপুরিভাবে ভাজা হতে তিন থেকে চার মিনিটের বেশি সময় কিন্তু একদমই লাগে না। আর এই অবস্থায় আমার বানটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে বানগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বানটা কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে, আর ভেতর থেকেও কিন্তু এটা ফুলে একদম ফ্লাফি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে বিকালের নাস্তার জন্য চায়ের সাথে দারুণ স্বাদের bun. এরকম homemade bun যদি চায়ের সাথে মাঝে মধ্যে বিকালের নাস্তায় খান তাহলে কিন্তু একদমই মন্দ হয় না। আর এই বানটা ঠিক কতটা হ্যাসেল ফ্রিভাবে বানানো যায় সেটা তো আপনারা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। বানটা কিন্তু বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করবে। চাইলে উপর থেকে একটু বাটারও দিয়ে দিতে পারেন। আশা করছি recipe টা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবারও নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।